কিরে বাবু কি করছিস?
আর ভাই বলিনি, এই পটলে ভিড় মাথা দেবো তাই কাবাডি কাটছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দে আমরা আসি।
আচ্ছা বেশ। পাল গরিব মানুষ এই জন্মেছে, সারা জীবন কাজ করেই খেতে হবে, আর পারা গেল না। এই সময় ফোন আবার কে করলো দেখি। হ্যালো,
আপনি কি বাবু শেখ বলছেন?
হ্যাঁ হ্যাঁ বাবু শেখ বলছি।
KBC থেকে বলছি।
আচ্ছা বলুন।
বলছি আপনার নাম্বারটা অনেক নাম্বারের মধ্যে পঁচিশ লাখ টাকা লাকি ড্রয়ের মাধ্যমে জিতেছে।
আমি তো লটারি ফটারি কাটিনি।
আপনি কি টাকাটা নিতে চান?
হ্যাঁ অবশ্যই নিতে চাই।
আচ্ছা, টাকাটা নিতে গেলে কিছু শর্ত আছে, বুঝলেন তো?
আচ্ছা শর্তগুলো কি কি?
শর্ত হলো আপনাকে পঁচিশ হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে, তাহলে অটোমেটিকলি আপনি পঁচিশ লাখ টাকা জিতে যাবেন, পেয়ে যাবেন।
পঁচিশ হাজার টাকা দিলেই পেয়ে যাবো আমি পঁচিশ লাখ টাকা?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা আমাদেরকে অগ্রিম দিলে আপনি পঁচিশ লাখ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে ফোন করলে কি পরে পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, কিন্তু একটু তাড়াতাড়ি, কারণ আপনি যদি একটু লেট করেন তাহলে আমরা অন্য লাকি ড্রয়ের মাধ্যমে অন্যজনকে টাকাটা দিয়ে দেবো।
কারণ না আমরা তো গরিব মানুষ, এখন পঁচিশ হাজার টাকা আমরা পাবো কোথায়? এবার পঁচিশ লাখ টাকার জন্য পঁচিশ হাজার টাকা জোগাড় করতে হবে, দেখি।
দেখুন দেখুন একটু তাড়াতাড়ি, কাইন্ডলি একটু তাড়াতাড়ি করবেন, নাহলে আমরা অন্য কোনো লাকি লাকি উইনারকে দিয়ে দেবো টাকা।
আচ্ছা বেশ, পরে তাহলে আমি কল করছি। হ্যাঁ আচ্ছা, পঁচিশ হাজার টাকা এখন আমি কোথায় পাবো?
আচ্ছা ঠিক আছে। হবে এবার
না আমার সেই বন্ধুর কাছে যাই, রকিবের কাছে আর আত্মীয়ের কাছে, দেখি পাই কি না। এ ভাই একটা কথা বলবো, আমার না পঁচিশ পঁচিশ হাজার টাকা দরকার।
হ্যাঁ বল।
সেটা কি করবি তুই?
আর ভাই পটল ভুঁই মাথা করছি, অনেক বাঁশ কাপড় কিনতে হবে, মুনিশ করতে হবে, তাই দরকার। তা দে না ভাই, তোরা দুজন মিলে একদম ধার দে।
ভাই আমার কাছে তো নেই এক টাকাও এখন, তাহলে তুই অন্য জায়গায় দেখ ব্যবস্থা করি।
দেখ না আছে, দেখ দে একটু সাহায্য কর, পটল মটল বিক্রি করে আবার দিয়ে দেবো।
ভাই আমার কাছে নেই,
দেখ দেখ
আমার কাছে তো আছে টাকা, কিন্তু পঁচিশ হাজার টাকা অনেক টাকা। তুই তো আবার ছ্যাবলা বাজে আছিস একটু, টাকাটা দিবি তো আমাকে ঠিক মতো?
দে ভাই, দিয়ে দে, এক মাসের মধ্যেই তোকে আমি দিয়ে দেবো।
এক মাসের মধ্যে তোর পটল উঠবে তো?
ও না ওঠে না ওঠে আমি সুদ করে এনে দেবো তোকে।
আচ্ছা, আমার কাছে তো ক্যাশ নেই, তাহলে তোকে ফোন পেতে দিয়ে দিয়েছি, বুঝলি তো?
তো দে ফোন পে দে, তাহলে ভালোই উপকার হবে রে।
আচ্ছা, সময় মতো দিয়ে দিস।
তাহলে দিয়ে দে।
হ্যাঁ,
আচ্ছা তুই বলছি দেখলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
দেখ চলে গেছে টাকা।
হ্যাঁ এসেছি, তাহলে আসি ভাই।
ঠিক আছে তাহলে, আর সময় মতো টাকা দিয়ে দিবি ভাই।
হ্যাঁ ভালো থাকিস। আচ্ছা ঠিক আছে বেশ।
হ্যাঁ
দেখি পয়সাটা তো ম্যানেজ করতে পারলাম, তাহলে ফোনটা লাগাই, যদি পাই পঁচিশ লাখ টাকা কপাল ঘুরে যাবে। হ্যালো,
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ স্যার বলছিলাম টাকাটা তো আমি ম্যানেজ করতে পেরেছি, তা টাকাটা দেবো কীভাবে?
টাকাটা আপনার হোয়াটসঅ্যাপে আমি একটা কিউআর কোড সেন্ড করছি, কিউআর কোডটি স্ক্যান করুন, দেখুন সরাসরি আমাদের কাছে টাকা চলে আসবে।
আচ্ছা আচ্ছা বেশ, হ্যাঁ দেখুন চলে গেছে।
হ্যাঁ, টাকা চলে এসেছে।
আচ্ছা তার টাকাটা কতক্ষণ পর পাবো আমি?
আপনি আমার হোয়াটসঅ্যাপে আপনার ব্যাংকের number, Aadhaar card, PAN card পাঠিয়ে দিন, তিরিশ মিনিটের মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিচ্ছি আমি এখনই।
হ্যাঁ দেখো চলে গেছে।
হ্যাঁ চলে এসছে, তিরিশ মিনিট পর আপনি টাকাটা পেয়ে যাবেন।
আচ্ছা বেশ। দু ঘন্টা হয়ে গেল, পয়সাটা এখনো আসলো না, আধা ঘন্টা পর আসবে বললো। একবার ফোন করি দেখি।
আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা।
সুইচ অফ বলছি কেন?
আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা।
তিন দিন হয়ে গেল, টাকাটা এখনো আসলো না। দেখি আজকে একবার ফোন করে দেখি। এই ফোনটা লেগেছে। হ্যালো স্যার।
কে কে স্যার?
আরে আপনাকে পঁচিশ হাজার টাকা দিলাম, পঁচিশ লাখ দেবেন বলে। যে কিসের টাকা মানে?
কিসের টাকা?
আপনাকে সেদিন দিলাম যে মানে লটারিতে বেঁধেছে।
তুই কর বোকাচোদা, কোথা থেকে কাজ করবি সব ফোন রাখ বোকাচোদা।
আমার সব শেষ হয়ে গেল।
বন্ধুরা, অচেনা নাম্বার থেকে যদি ফোন এসে এরকম কথা বলে আপনারা বিশ্বাস করবেন না এবং প্রতারণার শিকার হবেন না।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন।
আচ্ছা আমরা।